সেই চুরি তো দূরের কথা, এক পয়সা পর্যন্ত হিসাবের বাহিরে করবে না। কেননা তার কাছে ভয় আছে। ইয়াও আল্লাহ পাকের কিয়ামতের দিনের ভয় করবে সে,
কেননা কিয়ামতের মালিক আল্লাহ। কিয়ামতের মালিক কে? আল্লাহ। যারা বলেন কিয়ামতের মালিক কে? তিনি কিয়ামতের মালিক, তিনি আমাকে হিসাব নেবেন, তিনি আমার জাররা জাররা হিসাব নেবেন। তাহলে তিনার সামনে সামনে আমি দুই নম্বরই করব, এটা কি হতে পারে? না। এজন্য বন্ধুরা, আমরা প্রত্যেকেই, আমি প্রত্যেকের কাছে উদার আহ্বান করব, আজ থেকে সকলের গোলামি ছাড়ে কার গোলাম হব? এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে নিজের তরিকা বানাইতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমি শুধু আপনাদেরকে বিষয়গুলো বলে দিই। আজ থেকে চুল নায়ক নায়কের তরিকা না রসুলের তরিকা? দাড়িটা নায়ক নায়কের তরিকা না রসুলের তরিকা? মোসগুলা নায়ক নায়কের তরিকা না রসুলের তরিকা? জামাটা নায়ক নায়কের তরিকা না রসুলের তরিকা? টুপিটা নায়ক নায়কের তরিকা না রসুলের তরিকা? পায়জামাটা নায়ক নায়কের তরিকা না রসুলের তরিকা? কেননা এখনকার ছেলেরা পায়জামাও বিভিন্ন নায়কদের ঢং ধরে, ঢং ধরে না? ছেলেরা মেয়েদের মতো ওড়না পরে, মেয়েরা ল্যাংটা হয়ে হাঁটে। কি সত্য না মিথ্যা? অথচ টাকনুর নিচে কাপড় পরা মহিলাদের হুকুম, এখন টাকনুর নিচে প্যান্ট পরে পুরুষেরা। এগুলা মনে করবেন হাফ লেডিস। আপনারাই তো। আল্লাহ আমাদেরকে পরিবর্তন হওয়ার তৌফিক দান করেন। আর মেয়েরা ওদের টাকনুর নিচে পরা, এরা টাকনুর উপরে পরে। স্টাইল নাকি এটা? শরীয়তের বিপরীত কোনো কাজ স্টাইল হতে পারে? যেটা বলেন স্টাইল হতে পারে? আমরা দিনকে আগে রাখবো, দুনিয়া পরে রাখবো। দিন আগে না দুনিয়া আগে? জোরে বলেন, দিন আগে না দুনিয়া আগে? সবাই বলেন, দিন আগে না দুনিয়া আগে? সবাই বলেন, দুনিয়া আগে না দিন আগে? আমি এখন আমার নসলনামাটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। ইনারা লিখেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনচল্লিশতম বংশধর। আমি আমার নসলনামাটা পড়েই আপনাদের থেকে বিদায় নেব। আমার নাম সৈয়দ ইয়াকুব আল ফারুকি আল মাদানী। আমার বাবার নাম হাফেজ মাওলানা ওমর ফারুক। তিনার আব্বার নাম মৌলভী মুহাম্মদ হুসাইন। তিনার আব্বার নাম মৌলভী বশির আহমদ। তিনার আব্বার নাম মতিউর রহমান। তিনার আব্বার নাম কামেল। তিনার আব্বার নাম শাকের। তিনার আব্বার নাম পাঁচু মোহাম্মদ। তিনার আব্বার নাম হাফিজউদ্দিন। তিনার আব্বার নাম জরুলি। তিনার আব্বার নাম রোফ। তিনার আব্বার নাম আলিফ। তিনার আব্বার নাম তমিজ।
দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রহিমাহুমাল্লাহ তাআলা, তিনার আব্বার নাম ফতহুদ্দিন, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইব্রাহিম, তিনার আব্বার নাম সুলাইমান, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইউনুস, তিনার আব্বার নাম ইসমাইল, তিনার আব্বার নাম মাহমুদ, তিনার আব্বার নাম আব্দুর রহমান, তিনার আব্বার নাম উমর, তিনার আব্বার নাম বদরুদ্দিন, তিনার আব্বার নাম আদিলি, তিনার আব্বার নাম আহমদ মাহরুশি, তিনার আব্বার নাম শফিউদ্দিন, তিনার আব্বার নাম ইয়াহইয়া, তিনার আব্বার নাম আব্দুল লতিফ, তিনার আব্বার নাম ইমামে মুসা কাজিম, তিনার আব্বার নাম জাফর সাদেক, তিনার আব্বার নাম বাকির, তিনার আব্বার নাম জাইনুল আবদিন, তিনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আম্মার নাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার আব্বার নাম আকায়ে নামদার তাজদার মদিনা জিগার গোশ আমেনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সূত্রে আমি গোলাম আল্লাহ পাকের ফজল করমে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের তিন নয় উনচল্লিশতম আওলাদ। আমি সহ পৃথিবীর আনাচ কানাচে যত জায়গায় হুজুরের আওলাদ প্রসিদ্ধ অপ্রসিদ্ধ রয়েছে প্রত্যেককে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করো। জোরে জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমি একটু প্রত্যেকের নিকটে মাদ্রাসার জন্য কিছু টাকা আল্লাহর রাস্তায় চাচ্ছি, যার সাধ্যে যা হয় একটু কষ্ট করে মাদ্রাসাকে দেন। বিশেষ করে চার পাঁচজন লোক চাচ্ছি দশ হাজার টাকা করে, যদি আল্লাহর দয়া হয় আপনার তৌফিক হয়, পাঁচজন লোক বললেই হবে দশ হাজার করে, দশ হাজার করে, দশ হাজার করে আমি পাঁচজন লোক চাচ্ছি যদি সম্ভব হয়। আমি আগেই বলেছি যদি সম্ভব হয়, তৌফিকে হয়, জুলুম না হয়, দশ হাজার করে যদি পারেন পাঁচজন লোক চাই। আর এছাড়া যে যা পারেন, সামনের হযরত উলামায়ে কেরাম কি বলে এগুলা খেয়াল রাখবেন, এদের কথা থেকে সবক নেবেন, যেন খারাপ সবক না হয়, সবক যেন ভালো হয়। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আমার আজকের।